সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইয়া মুহাম্মদ সাল্লি আলা মুস্তাফা আল-আরবি। দরুদ সালাম তোমার শানে, দরুদ সালাম তোমার শানে, ও গো বিশ্ব নবী, ইয়া মুহাম্মদ সাল্লি আলা মুস্তাফা আল-আরবি। আল্লাহুম্মা সাল্লি আলা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর আল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মা'শুকা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, মান ইউতি'ir রাসূলা ফাকাদ ফাযা ফাওজান আযীমা। وقال النبي صلى الله عليه وسلم من أطاعني فقد أطاع الله ومن عصاني فقد عصى الله। সম্মানিত আজকের এই মাহফিলের সঞ্চালক সভাপতি সাহেব, অনন্তপুর পশ্চিমপাড়া জামে মসজিদের সম্মানিত সুযোগ্য সুদক্ষ ইমাম সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ, সম্মুখে উপবিষ্ট দিনদরদি ধর্মজ্ঞান অনুসন্ধানী সুধী শ্রোতা মণ্ডলী, পর্দার অলক্ষ্যে অবস্থিতা পর্দানসীনা মমতাময়ী মা ও বোনেরা, সর্বপ্রথম মহামহিয়ান চিরবরিয়ান সর্বশক্তিমান বিশ্ব নিয়ন্তা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সৈয়দে কওনাইন সুলতানে দারাইন আহমদে মুজতবা মুহাম্মদে মুস্তাফা জগৎগুরু বিশ্বনবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম নিবেদন করি। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের মাহফিলটি পারিবারিক একটি মাহফিল। বাড়িওয়ালা তারপরেও যে আয়োজন করেছেন, ব্যবস্থাপনা নিয়েছেন, তা অনেকটাই ব্যয়বহুল, সেটা আমরা সকলেই দেখতে পাচ্ছি। গ্রামবাসী, ভাই বন্ধু, মুসল্লি, মহল্লাবাসী, আপনারা প্রত্যেকেই আমভাবে কেউ বা খাসভাবে আমন্ত্রিত আছেন। খুব অল্প সময়ের মজলিস এটা, অতএব সকলের কাছে সকরুণ নিবেদন রইবে, মেহেরবানি করে আপনারা এই পাক জলসাতে চলে আসুন। আমি আপনাদের পরিচিত কাছের মানুষ, আমার পরপরই বাংলার প্রতিষ্ঠিত একজন বক্তা হাসিবুর রহমান সাহেব ভাইজান, তিনি নির্দিষ্ট সময়ে এসে পড়বেন, খুব অল্প সময়ের জন্য। আপনাদের সম্মুখে বসেছি গ্রন্থ মুকুট মহাসমুদ্র কালামে পাক কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমার ছোট্ট একটি অংশ তৎসহ প্রিয় নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত পাক জবানে বর্ণিত অগণিত হাদিস সমূহের মধ্য থেকে একটি হাদিসের টুকরা আপনাদেরকে শুনিয়েছি। আল্লাহ যদি রাজি থাকেন পঠিত আয়াত এবং হাদিস শরীফকে সামনে রেখে কোরআন হাদিসের সমন্বয়ে দু চারটি কথা বলার আশা রাখছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান ইউতি'ir রাসূলা ফাকাদ ফাযা ফাওজান আযীমা। যে ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত করতে পেরেছেন, যে বা যিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে জীবন যাপন করতে পেরেছেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে বলেন, সে উন্নতি তথা সফলতার চরম শিখরে পৌঁছাতে সক্ষম। বলুন সুবহানাল্লাহ। অতএব কোরআনের এই আয়াত দ্বারা স্পষ্টতই বোঝা যায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত অনুসরণ ব্যতীত সফলতা পাওয়া তথা উন্নতির চরম শিখরে পৌঁছানো কখনোই সম্ভব নয়। এ মানা, এই কইছি, আমরা কিন্তু কথা বলছি মানা, তোমরা একটু বাইরে যাও। হুম। দুনিয়ার জমিনে কোন মুসলমান নরনারী যদি সফলতা পেতে চায়, উন্নতির চরম শিখরে আরোহণ করতে চায়, তাকে অবশ্যই তারিকায়ে নবাবী তথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সিস্টেম, রাসূলুল্লাহ রেখে যাওয়া আদর্শ নিয়ম নীতি অনুসরণ করেই চলতে হবে।
আমরা প্রত্যেকেই জানি মুসলমান মানেই প্রত্যেকের জন্য দিনে পাঁচ ওয়াক্ত নামাজ মহান আল্লাহ ফরজ করেছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন মহান আল্লাহ, এটা আমরা কোরআন দ্বারা পেয়েছি। একটু আগে নামাজ আদায় করলাম, কোরআন পাকে একশত চোদ্দটি সূরা আছে, ছ হাজার ছয়শত ছেষট্টি আয়াত আছে। আপনি কোরআনের কোন জায়গাতে স্পষ্ট দেখাতে পারবেন না যে এশার নামাজ রাত্রেবেলা পড়তে হয়, পারবেন? নেই। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে, কিন্তু এশার নামাজ রে রাত্রে পড়তে হয়, মাগরিবের নামাজ সন্ধ্যাকালে পড়তে হয় যখন সূর্য অস্তমিত হয়, আসরের নামাজ সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়ে এবং ছায়া দ্বিগুণ হয়ে যায় তখন আদায় করতে হয়, জোহরের নামাজ দ্বিপ্রহরে পড়তে হয়, সুবহে কাজিবের পরে সুবহে সাদিক হলে ফজরের নামাজ আদায় করতে হয়। নামাজের যে ওয়াক্ত বিন্যাস, এশা কখন পড়ব আর ফজর কখন পড়ব, এটা স্পষ্টভাবে কোরআনে বলা নেই। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, এশার নামাজ কেউ যদি এই রাত্রেবেলা না পড়ে দ্বিপ্রহরে দুপুরবেলা পড়ে, এশার নামাজ হবে কি? হবে না। তাহলে এশার নামাজ পড়ে যদি সওয়াব অর্জন করতে হয়, এশার নামাজ পড়ে যদি আল্লাহকে খুশি করতে হয়, জান্নাতের আশায় যদি নামাজ আদায় করতে হয়, জাহান্নাম থেকে বাঁচার ইচ্ছায় যদি নামাজ আদায় করতে হয়, তাহলে কোরআন দেখে কিন্তু আমরা এশার নামাজের সময় নির্ধারণ করতে পারবো না। তার জন্য আমাদের প্রয়োজন রসুল কি বলেছেন। কোরআন যেহেতু স্পষ্ট বলা নেই, রসুল এশার সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই মুমিনের ওপর নামাজ ফরজ করা হয়েছে একটা নির্দিষ্ট সময়। অতএব আপনি যদি মনে করেন এখন জোহরের সময়, আজ কোনো কাজ কাম নেই, তো এশার নামাজ তো সতেরো রাকাত আদায় করতে হবে, কোনো কাজ যখন নেই রাত্রিতে বিশ্রাম নেব, এখন এশার নামাজটা আদায় করে নেই, আমার নামাজ কিন্তু হবে না। আরো এক ধাপ এগিয়ে বুঝি, এশার নামাজ আমরা আদায় করলাম, শুরুতে চার রাকাত সুন্নাতে গায়ের মুআক্কাদা, পড়লে সওয়াব হয়, না পড়লে গুনাহ হয় না। অধিকাংশ মানুষ ওটা পড়েন না, যেহেতু না পড়লে গুনাহ নেই। তারপরে চার রাকাত ফরজ, চার রাকাত ফরজের পরে আবার আমাদের দু রাকাত সুন্নাত পড়তে হয়। আপনি মনে করলে যে প্রথম চার রাকাত সুন্নত ওটা তো বাদই দিলাম, তারপরে চার রাকাত ফরজ ওটা আমি পড়বো, তবে আগে সুন্নত ওয়াজিব আর নফলগুলো পড়ে নেব, ফরজটা পরে পড়বো, নামাজ হবে কি? এটা কোথা থেকে পেলাম? এটা কোরআন থেকে পেয়েছি কি? এটা কোরআনে নেই। মাগরিবের নামাজ যে সাত রাকাত, এটা কোরআনে কোনো জায়গায় বলা আছে? কোন জায়গায় বলা নেই যে মাগরিবের নামাজ সাত রাকাত পড়তে হবে, এশার নামাজ সতেরো রাকাত আদায় করতে হবে, ভোরের বেলা ফজরের নামাজ চার রাকাত পড়তে হবে। এই যে রাকাত বিন্যাস, কোন নামাজ কত রাকাত, এটা কোরআনে নেই। আপনি যদি ফজরের নামাজ বারো রাকাত পড়েন হবে কি? হবে না। তাহলে আবারও আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম, নামাজ পড়ে যদি সওয়াব হাসিল করতে হয়, নামাজ পড়ে যদি আল্লাহকে খুশি বা রাজি করাতে হয়, তাহলে অবশ্যই দরকার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাগরিবের নামাজ কত রাকাত পড়েছেন সেটা আমাদের লক্ষণীয় বিষয়, কারণ কোরআনে আমরা খুঁজে পাই না। যদি আরো এক ধাপ এগিয়ে বুঝি, নামাজে রুকু আছে, সাজদাও আছে, রুকু ফরজ, সাজদাও ফরজ। কোন রাকাতে কেউ রুকু করলো, সাজদা করলো না, নামাজ হবে? এখন রুকু আগে করতে হয়, পরে সাজদা করতে হয়। কেউ যদি মনে করে আমি রুকু পরে করব, দুটো সেজদা করে উঠে তারপর রুকু করে আবার কেরাত ধরবো দ্বিতীয় রাকাতে, নামাজ হবে? হবে না। তাহলে আগে রুকু করতে হয়, তারপরে ডবল সেজদা করতে হয়। এটা আমরা কোথা থেকে শিখলাম? তরিকায়ে নাবাবী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নাহ, রাসূলের রেখে যাওয়া অসংখ্য অগণিত হাদিস সমূহের মধ্য থেকে খুঁজে পেয়েছি। এজন্যই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে জানালেন, মান রাসূল ফাকাদ ফাজা ফাওজান আযীমা। আপনার জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে, আপনার জীবনের প্রত্যেকটি পদক্ষেপে, পদে পদে আপনি যদি তারিকায়ে নাবাবির অনুসরণ ব্যতীত নিজের মন গড়া জীবন যাপন করেন, তাহলে আপনি কখনোই সফল হতে পারবেন না। মা বোনদের জন্য বসবার সুন্দর জায়গা করা আছে। আমাদের এই যে মঞ্চ, স্টেজ, হ্যাঁ স্টেজের ডান পাশে শহীদুল ভাইয়ের বাড়ির সামনে মা বোনদের বসবার জন্য সুন্দর জায়গা করা আছে। আপনারা ওখানে যেয়ে আসন গ্রহণ করুন। অযথা রাস্তায় ভিড় করবেন না, কথা বলবেন না, গল্প গুজব করবেন না। তো যে কথা বলছিলাম, এক কথায় রান্নাঘরে রান্না করা থেকে নিয়ে রাষ্ট্র পরিচালনা পর্যন্ত, আর মাথার চুল কাটা থেকে নিয়ে পায়ের নখ কাটা পর্যন্ত যত নিয়ম, যত সিস্টেম, যত পদ্ধতি রয়েছে, সমস্ত পদ্ধতির কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকে জানিয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আবাজান মনে রাখুন, দোজানের কান্ডারি বিশ্বনবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী জানিয়েছেন, আনা কাবাইকুম ওয়া আল্লিমাকুম দীনাকুম হাত্তাল খালা। ও আমার সাহাবীরা, আমি দ্বীনের নবী হাবিবুল্লাহ তোমাদেরকে স্পষ্ট জানিয়ে দিলাম, আনা কাবাইকুম, আমি রাসূলুল্লাহ, আমি হলাম তোমাদের পিতার মতো। সুবহানাল্লাহ। রাসূল বলেন আমি তোমাদের পিতার মতো। পিতা যেমন তার সন্তান দিগকে বিভিন্ন বিষয়ে শিক্ষা প্রদান করে, পিতা যেমন তার শেখান, পিতা যেমন তার ভদ্রতা নম্রতা শেখান, ঠিক তদ্রূপ ভাবে আমি রাসূলুল্লাহ আমিও হলাম তোমাদের পিতার মতো। হাসান ভাই, এই বাচ্চাগুলো খুব ডিস্টার্ব করছে, একটু দেখো না, মনোযোগ দিন। রাসূল কি বললেন? আমি তোমাদের পিতার মতো।
আচ্ছা, আমরা কি রসুলকে কোনোদিন পিতা বলি? পিতা বলি না। কিন্তু রসুল বলেছেন আবু দাউদ শরীফের কিতাব তাহারাতের প্রথম দিককার একটি হাদিসে যে আমি তোমাদের পিতার মতো। রসুলকে পিতা বলা যাবে কি? যাবে না। আমাদের দেশে কেউ বলেছেন রসুল আমাদের বড় ভাই, বলুন নাউজুবিল্লাহ। কেউ বলেছেন রসুল আমার নানা হন, শোনেননি আপনারা? আবার কেউ কেউ বলেছেন রসুল আমাদের দুলা ভাই, নাউজুবিল্লাহ বলেছেন। নাম করে বলছি না, আপনারা জানেন রসুল আমাদের দুলা ভাই। রসুল কি নানা, রসুল কি দুলা ভাই, বড় ভাই সব বলা যাবে? বলা যাবে না। রসুল এই সমস্ত কথাবার্তা থেকে সম্পূর্ণ পবিত্র। আবাজান ভাইজান মনে রাখুন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে জানিয়েছেন, ইন্নামা ইন্নামা আওলাদুল মুসলিমিনা ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে স্পষ্ট ঘোষণা করেছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলাম, ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, আমার নবীর যে সমস্ত স্ত্রীরা রয়েছে, আমার নবীর একাধিক স্ত্রীগণ রয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে জানিয়ে দিলেন, ও আমার বান্দা বান্দিরা, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা হলো তোমাদের জননী, তোমাদের মা। স্ত্রীরা হলেন তোমাদের তোমাদের মা। এজন্য আমরা বলি আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা, আম্মা জান খাদিজাতুল কুবরা বলি না? রসুলের স্ত্রীদেরকে আমরা আম্মা জান, মা বলে সম্বোধন করি, মা বলে সম্বোধন করি। রসুলের স্ত্রীরা যদি মা হন তাহলে রসুল কি হবেন? রসুল আমাদের পিতা হবেন, রসুল আমাদের পিতা হবেন। তারপরেও বলছি রসুলকে পিতা বলা যাবে না। কেন যাবে না? যদি সামনে একটু এগিয়ে যায় আমরা বুঝতে পারবো। আব্বাজান ভাইজান মনে রাখুন, দিনের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহকে জামাই বলে ডাকেননি। রাসূলকে যখনই ডাকবার প্রয়োজন পড়েছে হযরতে আবু বকর রাসূলুল্লাহকে ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করেছেন। হযরতে ওমরের কন্যা হাফসাকে রাসূলুল্লাহ বিবাহ করলেন। হিসাব কষলে দেখা যায় রাসূল হলেন হযরতে ওমরের জামাই, ওমর হলেন রাসূলের শ্বশুর আব্বাজান। না না না, জীবনে কোনোদিন হযরতে রাসূলুল্লাহকে জামাই বলে সম্বোধন করেন। নবীর কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার সহিত বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু। হিসাব যদি করেন আপনি সহজে বুঝতে পারবেন, হযরতে আলী হলেন রসুলের জামাতা আর রসুল হলেন আলীর শ্বশুর আব্বাজান। ইতিহাস ঘেটলেও আপনি পাবেন না, ইতিহাসে কোনো প্রমাণ দেখাতে পারবেন না হযরতে আলী রাসূলুল্লাহকে আব্বাজান কিংবা শ্বশুর আব্বা বলে ডেকেছেন। না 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 না, ইতিহাস তথা হাদিস সমূহের কোনো কিতাবে আপনি খুঁজে পাবেন না। হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহর দুই কন্যাকে বিবাহ করেছিলেন, যার কারণে রাসূলুল্লাহর সাহাবী ওসমানকে যুন্নুরাইন বলা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ওসমানকে কি বলা হয়? যুন্নুরাইন। যুন্নুরাইন শব্দের হলো শব্দের অর্থ হলো দুই নূরের অধিকারী। আবার অনেকে বলে রাসূলুল্লাহকে নূর বলা যাবে না, রাসূলুল্লাহকে নূর বলা যাবে না। রসুলের দুই মেয়েকে বিবাহ করার কারণে ওসমান গনি যদি হয় দুই নূরের অধিকারী, রসুলের কন্যারা যদি হয় নূর, তাহলে রসুলুল্লাহ কিসের তৈরি? এটা তো সহজে বুঝতে পারা যায়। তার দুই মেয়ে যখন নূর, তাহলে রসুল নূর। মুসলমান মনে রাখুন, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু তিনি সম্পর্কের দিক থেকে রাসূলুল্লাহর জামাতা ছিলেন। রাসূল হলেন ওসমানের শ্বশুর আব্বাজান। না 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 না, জীবনে কোনদিন হযরত ওসমান রাসূলুল্লাহকে আব্বাজান কিংবা শ্বশুর আব্বা বলে ডাকেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজী সাহেব যারা আছেন, হজ যারা সম্পন্ন করেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজার মুকাদ্দাস যারা জিয়ারত করেছেন, ওই মাজার মুকাদ্দাস জিয়ারত করাকালীন বাবুস সালাম বলে একটি গেট রয়েছে, যে গেট দিয়ে প্রবেশকালে আপনি যদি গেটের উপরের দিকে তাকিয়ে থাকেন, কোরআনের একটি আয়াত স্পষ্ট লেখা রয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন ইল্লা আন তাহবাতা আমালুকুম ওয়ালাকিন লা তাশউরুন। কোরআনের আয়াতের মর্মার্থ হলো, হে দুনিয়ার ইমানদার সম্প্রদায়, আমি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জানিয়ে দিলাম, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমাদের কণ্ঠস্বরকে, তোমাদের গলার আওয়াজকে রাসূলুল্লাহর কণ্ঠস্বরের উপর চাপিয়ে দিও না। ওয়ালা তাজহারু লাহু বিল কওলি কাযাহরি বা'দিকুম লিবা'দিন ইল্লা আন তাহবাতা আমালুকুম। আমি আল্লাহ জানিয়ে দিলাম, দুনিয়ার জমিনে তোমরা যেমন একে অপরকে বিভিন্ন সম্বোধনে ডাকাডাকি করো, কাউকে বা ভাই বলো, কাউকে বা আব্বা বলো, কাউকে বা মামা বলো, কাউকে বা খালু বলে সম্বোধন করো, না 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 না, আমার হাবিব, আমার দোস্ত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াবি কোন সম্বোধনে ডাকাডাকি করা চলবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলের স্ত্রীরা আমাদের মায়ের মতো হলেও রাসূল কিন্তু আমাদের পিতা নন। রাসূল বলেছেন কাবাইকুম, কা শব্দের অর্থ হলো মতো, আমি তোমাদের পিতার মতো। অথবা অতএব রাসূল একথা বলে বোঝাতে চেয়েছেন, পিতা যেমন সন্তান দিগকে বিভিন্ন বিষয়ের শিক্ষা দিয়ে থাকেন, আমি রাসূলুল্লাহ আমার উম্মাতকেও তেমন বিভিন্ন বিষয়ের শিক্ষা প্রদান করে থাকি। বলুন সুবহানাল্লাহ। ওয়াআল্লিমাকুম দীনাকুম হাত্তাল খালাক, পরের অংশে রাসূলুল্লাহ জানিয়েছেন ওয়াআল্লিমাকুম দীনাকুম, আমি রাসূলুল্লাহ তোমাদের মাঝে ধর্মীয় জ্ঞানগুলি বিতরণ করে থাকি। হাত্তাল খালাক, এমনকি পেশাবটুকু কেমন ভাবে করতে হয়, আমি রাসূলুল্লাহ পেশাব করার সিস্টেমটাও শিখিয়ে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিভাবে পেশাব শিখিয়েছি, যদি পেশাব করার গুরুত্বপূর্ণ কাজ তো রয়েছে, সেগুলির শিক্ষা রাসূল দিয়ে গেছে। পেশাব কিভাবে করতে হয়, কিভাবে ঘুমাতে হয়, মাথার চুল কিভাবে আঁচড়াতে হয়, প্লেট থেকে ভাত কিভাবে তুলতে হয়, রাস্তায় কিভাবে হাঁটতে হয়, কিভাবে ঘুমাতে হয়, কিভাবে বসতে হয়, মানুষের সঙ্গে কিভাবে ব্যবহার করতে হয়, সমস্ত প্রকারের শিক্ষা ব্যবস্থা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে রেখে গেছেন। বলুন সুবহানাল্লাহ।
এক কথায় বলা যায়, দুনিয়ার কোন ধর্মের কোন ধর্মীয় গুরু, কোন ধর্মীয় নেতা, দুনিয়ার কোন ধর্মের কোন ধর্মীয় গ্রন্থে এ সমস্ত কথাবার্তা বলা নেই। কেবলমাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদর্শ, অনুপম আদর্শ আমাদের মাঝে রেখে গেছেন। বলুন সুবহানাল্লাহ। পাবেন অন্য কোন ধর্মীয় নেতা বলে না পেশাবটা কিভাবে করতে হয়, কিন্তু আমাদের হাবিব, আমাদের নবী আমাদের শিখিয়েছেন, তুমি যখন পেশাব করবে, পেশাব ঘরে যখন প্রবেশ করবে, বাম পাটা আগে ঢুকিয়ে দাও আর একটা দোয়া পড়ে নাও, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। কেন শিখালেন? টয়লেটে, পেশাব পায়খানায় এক প্রকারের শয়তানের বসবাস, যাদেরকে খবিস বলা হয়, যাদেরকে খবিস বলা হয়। তাই তুমি যখন বাথরুমে প্রবেশ করবে তখন এই দোয়াটা পড়ে নাও, আল্লাহর কাছে আশ্রয় চেয়ে নাও, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। খবিস খাবাইস থেকে আল্লাহ আমি তোমার কাছে পানাহ চাই, আশ্রয় চাই। বলুন সুবহানাল্লাহ। আর বাম পাটা ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দেওয়ার পরে যখন বসবে মাথায় একটা কাপড় দিয়ে দাও। কেন দিতে হবে কাপড়টা? কেন দিতে হবে? রসুল জানিয়েছে ওই খবিস শয়তান তোমার মাথায় পেশাব করতে পারে, জন্য কাপড়টা তুমি দিয়ে দাও। আর তুমি যখন পেশাব পায়খানা রাফা হাজাতের প্রয়োজন হবে তখন সাহাবারা পেরেছিলেন। একজন সাহাবীর ঘটনা বলবো, কিন্তু সময় খুব কম। মাওলানা সাহেব আসবেন নটায়, তিনি স্টেজে ওঠার কথা রয়েছে।